আচ্ছা, একটা পুরুষ যখন যৌন দুর্বলতা, sexual weakness, premature ejaculation, erectile dysfunction, এক কথায় দাম্পত্য জীবনে সে যখন দুর্বলতায় সাফার করছে, সমস্যায় ফেস করছে, এইটা একজাক্টলি তার মানসিক সমস্যা নাকি শারীরিক সমস্যা, এটা নিয়ে কিন্তু একটা সমাজে মতবিরোধ রয়েছে। কখনো কখনো যদি আপনি ডক্টরের কাছে বা ভিডিও বা বিভিন্ন কিছু দেখে থাকেন, এখানে দুইটো ধরনের কথা আসবে। কেউ বলবে যে আপনার শারীরিক সমস্যা, শারীরিক দুর্বলতা। কোনো কোনো মানুষ, বন্ধু, ডক্টর বা বিভিন্ন জার্নাল ওয়েবসাইটে আপনি পাবেন যে এটা মনের অসুখ, মানসিক রোগ। তাহলে একটা গবেষণায় দেখা যাচ্ছে যে সেক্সুয়াল উইকনেস বা প্রিমেচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, এটা ফিফটি ফিফটি। আমি ফিফটি পার্সেন্ট ফিজিওলজিক্যাল কজ বলবো আর ফিফটি পার্সেন্ট আমি মেন্টাল কজ বলবো। তার মানে এই সমস্যাটাকে উদ্ঘাটন করতে পারলে আমি তাহলে সমস্যার সমাধান করতে পারবো। তাহলে আমরা প্রথমে যাই দেখবো আসলে মূল রহস্যটা কোথায় আছে। তাহলে আমার মেন্টালিটি আগে চিন্তা করতে হবে, মানসিক। মানসিক বলতে মস্তিষ্ক রিলেটেড, ব্রেন রিলেটেড। যখন আপনি যখন প্রচণ্ড এক্সাইটেড থাকেন, এক্সাইটমেন্ট অবস্থা বিরাজ করছে, আপনার লিঙ্গটা ইরেকটাইল অবস্থায় আছে, আপনার লিঙ্গের সংবেদনশীলতা অনেক বেশি, স্ত্রীর কাছে যাই নিজেকে স্পর্শ কাতরতার কারণে নিজের ইজাকুলেশনটা ফাস্ট র্যাপিডলি হয়ে যাচ্ছে, এটাই তো মূল সমস্যা। তাহলে এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে মস্তিষ্কের যে হরমোনটা রয়েছে সেরোটোনিনের মাত্রাটা কিছুটা কমে গিয়েছে। আপনার যেটা আমরা ওষুধের কন্ট্রোল করি সেটা আসবো ভিডিওতে। তার মানে আপনার মস্তিষ্কটা অ্যাক্টিভ আছে, মানে সুপার অ্যাক্টিভ, মানে আপনার শরীরে হার্টবিটটা বেশি, শ্বাস প্রশ্বাসটা বেশি, স্কিনের সেন্সিটিভিটি বেশি, আপনি নিজেকে খুব তাড়াহুড়ো করতেছেন, মানে আপনি করতে চাচ্ছেন না বাট হয়ে যাচ্ছে তাড়াহুড়ো, নিজেকে কন্ট্রোল করে করতে পারছেন না। পুরুষ মানুষ খুব দ্রুত এক্সাইটেড হয়ে যায়, তার ইরেকশনটা খুব দ্রুত হয়ে যায়, বীর্যপাতটাও খুব দ্রুত হয়ে যায়। আর নারীদের উত্তেজিত হতে আস্তে আস্তে সময় বেশি লাগে, আর তার অর্গাজম হতে সময় লাগে। এই জিনিসটা আবার ফিরে আসতেও নারীদের সময় বেশি লাগে। পুরুষ দ্রুত উত্তেজিত হয়ে যায়, দ্রুত শেষ হয়ে যায়। নারীর উত্তেজিত হতে অনেক সময় লাগে, আবার নিভে যেতেও অনেক সময় লাগে। এই দুটো যে একটা গ্যাপ, পুরুষের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম একটু দ্রুত কাজ করে, নারীদের একটু আস্তে কাজ করে। পুরুষের সিম্প্যাথেটিক সিস্টেমটা আপনাকে ইজাকুলেশন করে দিচ্ছে, আপনি শেষ হয়ে যাচ্ছেন। তার মানে এখানে আমার কাজ করতে হবে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটাকে, যেটা আমরা করি যে কিছু ওষুধ দিই, দেখেন যে মস্তিষ্কটাকে ঠান্ডা রাখার জন্য প্যারক্সিটিন, ডেপক্সিটিন, সার্ট্রালিন, তো এসিটালোপ্রাম, এই সমস্ত যে গ্রুপের যে ওষুধগুলো আছে না, এটা কিন্তু আপনার দেওয়া হচ্ছে যাতে আপনার সেরোটোনিনের মাত্রাটা রক্তে ঠিক থাকে। তাহলে আপনার বডিটা ক্লাম, শান্ত, অস্থিরতা না, স্থিরতা থাকবে। তার মানে আপনি চাইলে একটু বীর্যটাকে ধরে রাখতে পারবেন। স্টার্ট অ্যান্ড স্টপ মেথডে আপনি মিলন করবেন, মানে ধীর গতিতে সহবাস, আবার আস্তে করে বের করবেন। এই জিনিসটা আমরা বোঝানোর চেষ্টা করি যাতে আপনি সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটাকে আপনি কন্ট্রোল করতে পারেন।
আপনি সংবেদনশীলতা বেশি স্প্রে ইউজ করেন, পজিশনটা ভেরিয়েশন করেন, দীর্ঘ সময় নিয়ে ফোর প্লে করলে দশ গুণ স্ত্রীকে সন্তুষ্ট বেশি করতে পারবেন। রেগুলার কেগেল এক্সারসাইজ করলে ইজাকুলেশনটাকে হোল্ড আপ, কন্ট্রোল করে ধরে রাখতে পারবেন। এটাই মূলত এখন রহস্যটা রয়েছে। তার মানে আপনি যদি ফিজিওলজিক্যালি এক্সারসাইজ করে নিজের ব্লাড সার্কুলেশনটা বাড়ান আর নিজেকে যদি একটু স্ট্রং করেন, push up, squat, cardio, HIIT exercise, তাহলে আপনার কন্ট্রোল সিস্টেমটা বেড়ে যাচ্ছে। আর মেন্টালিটি যদি আপনি নেগেটিভ মাইন্ডের থেকে দূরে যদি বেরিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি পজিটিভ উৎফুল্লতার চিন্তা, তার মানে আপনি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটাকে চাইলে আপনি অ্যাক্টিভ করছেন আর সিম্প্যাথেটিক অস্থিরতাটাকে দূর করে দিচ্ছেন, তাহলে ফিফটি ফিফটি আপনি ব্যালেন্স করছেন। তার মানে আপনি চাচ্ছেন যে দীর্ঘ সময় ধরে সহবাস চালিয়ে যেতে, কারণ আপনার স্ত্রীর অর্গাজমটা এখনও হয় নাই। এটা আসলে প্র্যাকটিসের ব্যাপার, আজকে শুনলেন কালকে পারবেন এমন না। তার মানে আপনাকে দীর্ঘদিন ধরে রপ্ত করতে হবে, একটু একটু করে চেষ্টা করতে হবে, তাহলে আপনি সফলতার মুখ দেখবেন। আমি হয়তো বোঝাতে পেরেছি। আর যারা ওষুধ খেতে চাচ্ছে না তাদের জন্য এক্সারসাইজ রয়েছে, এবং আপনি পর্নোগ্রাফি, অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত খারাপ চিন্তা এগুলো বাদ দিতে হবে। আর আত্মবিশ্বাস, আপনি পারবেন, সত্যি আপনি পারবেন একদিন, এই চিন্তা আপনার ভিতরে গ্রো করতে হবে। আজকে এক মিনিট, কালকে আপনার এক ঘন্টার দিকে যাওয়ার দরকার নেই, আপনি দেড় মিনিট দুই মিনিট টার্গেট রাখেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনার বিজয়ের হাসি গল্প আমরা পাবো, দেখতে পাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।